ও তরকারি তো না, দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি, গোডাউনে যাচ্ছি। এখানে লাগে না, মারো জোরে। হ্যাঁ দাও দাও দাও। ও ইয়ে দাঁড়াও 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 দাঁড়াও। Thank you Amit দা। আসে এদিকে, তুমি পেছন দাও ওদিকে, ঘোরো না হলে বের করো।
রাজুদা কি যাচ্ছে?
এই যে গরম তরকারিতে সেই কাচুরি মেথি, কাচুরি মেথি, যেটা এখন হেভি চলছে নিরামিষ তরকারিতে।
কাচুরি মেথি, তো ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে। এরপর যাবে এভারেস্টের মিট মশলা দুখানা,
দুখানা,
দুখানা এভারেস্টের মিট মশলা।
বাহ,
এটাকে কিন্তু ফ্রাই করা হবে। অনেকে বলছে কাঁচা মশলা ভাজা মশলা, কে কি বলে, এখন মানুষ হলো মানে বলার জন্য রেডি, বুঝলে দাদা?
হুম,
যা কারোর কথায় কান দিলে হবে না, নিজের লক্ষ্যে পৌঁছাতে হবে, কি তাই তো?
একদম। 13ই ডিসেম্বর
বিশাল।
তো মাখন ব্রাইট তরকারি,
এটা মাখন ব্রাইট হয়ে যাচ্ছে এখন। শুধু কাবলি ছোলা, চীনা বাদাম, সোয়াবিন, এই যে এটাকে ফ্রাই হয়ে গেল, তরকারিটা ফ্রাই হয়ে গেল। এবার যাবে বীরভূমের সেই বাদামটা, বীরভূমের সেই বাদামটা। ও না, ভাজা, ভেজে এনেছে,
কাঁচা বাদাম ঐতিহাসিক বাদাম,
দারুণ বাদাম, দারুণ বাদাম। এবার বিরিয়ানি মশলা, ব্রিটানিয়া।
বিরিয়ানি মশলা, ও আচ্ছা,
এবার যাবে ব্রিটানিয়া মশলা। ওরে জ্বালা পড়ে যাচ্ছে হাত থেকে। কি মশলা?
ব্রিটানিয়া মশলা, ব্রিটানিয়া, এভারেস্টের,
ব্রিটানিয়া, এভারেস্ট কোম্পানি। 7 রকম মশলা রে, জায়ফল, জয়িত্রী, গরম মশলা। আর কি স্যার, আর কি? ও পয়সা খরচা করতে হয় না রে বাবা। দাঁড়াও দাঁড়াও, এখন কোনো টাকা পয়সা কাটা যাবে না, এখন তোমার দিতে ইচ্ছে না হলে এখন চলে যেতে পারো। এখন শুধু তরকারি হচ্ছে, দেখো। শুধু পরোটাটা বের করতে দিন, কি এনেছি দেখুন একটু। এই হচ্ছে শেষ হয়ে গেল মাল। না এই দিয়েই বাড়ি যাবো। দেখি দাদা, 16টা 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 আগে মারো। 1 2 3 4 5।
6 7 8 9 10 11 10 11 12 13 14 15 16 17 18। দুটো পরোটা বেশি দিয়েছি।
আর কেউ নেই?
মোড়াও মালটাকে পুরো ফ্রাইভাবে মোড়াও, ফ্রাইভাবে ফ্রাইভাবে মোড়াও যেন কোনো না ভাঙে।
জলটা একটু রাখো না।
এই যে 16টা পরোটা, 16টা পরোটা তরকারি।
জলটা।
Thank you.
Good morning.
আচ্ছা আচ্ছা, নতুন আবার জামাটা চেঞ্জ হয়েছে, ভালো হয়েছে।
ভালো আছো তো?
16টা পরোটা 150 টাকা দাও, 180 টাকা দাম হয়, দুটো পরোটা এক্সট্রা দেওয়া আছে।
তা সুমুদি মারলে কেন?
সেই ব্ল্যাক জামা পরে পরে একই ফুটেজ বারবার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আরে টেস্ট চেঞ্জ করে।
এখন কোনো আলোচনা হবে না। দাও স্যারকে ভালো করে বসিয়ে দাও। ডিম বললে না, ডিম কটা? তাহলে 200 টাকায় কমপ্লিট করে দেবো আজকে, আজকে 200 করে দেবো। দাও পয়সাটা দাও। কত স্যার? কত? 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 20 টাকা, 50 টাকা। আপনি ছাড়ুন, উনি ঠিক করে দেবে। 1 2 3 4 5টা ডিম,
দাদা আমাদের দাঁড়া দাঁড়া,
5টা ডিম।
চারটে নিয়ে যাবো।
একটা প্লাস্টিক দাও।
ব্যাপার আছে,
ওইটাকে।
বড় কেরি দেবো, বড় কেরি। না স্যার, লাইনটা, লাইন কোনটা? আপনি আছেন তো, বলুন স্যার, বলুন।
চারটে নিয়ে যাবো।